সহজ ভাষায় স্বাস্থ্য টিপসের জন্য এখনই সাবস্ক্রাইব করুন doctor madam.
হঠাৎ কাশি দেওয়ার সময় আপনি দেখলেন থুতুর সঙ্গে লাল রং। এক মুহূর্তে বুক ধক করে উঠল। ভয়, দুশ্চিন্তা, হাজার প্রশ্ন একসঙ্গে মাথায় ঘুরতে শুরু করল। এটা কি খুব সিরিয়াস কিছু? কাশির সঙ্গে রক্ত ওঠা এমন একটি উপসর্গ যা কাউকেই নিশ্চিন্ত থাকতে দেয় না। অল্প হোক বা বেশি, এটাকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। আজ আমরা খুব শান্তভাবে ধাপে ধাপে বুঝব কাশির সঙ্গে রক্ত ওঠা, যাকে চিকিৎসা ভাষায় বলা হয় হেমোপটাইসিস, আসলে কেন হয় এবং আপনার শরীর কি বলতে চাইছে। এই স্ক্রিপ্টটি লেখা ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন স্পেশালিস্ট। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS এবং অন্যান্য নির্ভরযোগ্য চিকিৎসা সূত্র থেকে। শুরু করার আগে অনুরোধ, এমন সহজ, বিজ্ঞানভিত্তিক, ডাক্তার রিভিউ করা স্বাস্থ্য ভিডিও পেতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। কাশির সঙ্গে রক্ত ওঠা আসলে কি বোঝায়? কাশির সঙ্গে রক্ত ওঠা মানে রক্তটি ফুসফুস বা শ্বাসনালীর ভেতর থেকে আসছে। এটা বমির রক্ত নয়, এটা নাক বা মুখের ক্ষত থেকেও নয়। কখনো থুতুর সঙ্গে কয়েক ফোঁটা রক্ত, কখনো বারবার কফের সঙ্গে রক্ত মেশানো। পরিমাণ যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল এর কারণ। ফুসফুস ও শ্বাসনালীর গঠন সহজভাবে বোঝা। আমরা যখন শ্বাস নিই, বাতাস নাক দিয়ে ঢুকে গলা পেরিয়ে উইন্ড পাইপ বা ট্র্যাকিয়া দিয়ে ফুসফুসে পৌঁছায়। এই ট্র্যাকিয়া দুভাগ হয়ে ডান ও বাঁ ফুসফুসে যায়। এরপর গাছের ডালের মতো ছোট ছোট শাখায় ভাগ হতে থাকে। সবচেয়ে শেষে থাকে অ্যালভিওলাই, ক্ষুদ্র বায়ুথলি, যেখানে অক্সিজেন রক্তে ঢোকে আর কার্বন ডাই অক্সাইড বেরিয়ে যায়। এই অংশগুলো খুব সূক্ষ্ম এবং রক্তনালীতে ভরপুর, তাই সংক্রমণ, প্রদাহ বা আঘাতে এখান থেকে রক্তপাত হতে পারে। সংক্রমণজনিত সাধারণ কারণ। ভাবুন, কয়েকদিন ধরে জ্বর, কাশি, শরীর ব্যথা চলছে। হঠাৎ একদিন কাশির সঙ্গে সামান্য রক্ত দেখা গেল। ব্রঙ্কাইটিস বা নিউমোনিয়ার মতো সংক্রমণই কাশির সঙ্গে রক্ত ওঠার সবচেয়ে সাধারণ কারণ। সংক্রমণের সময় শ্বাসনালীর ভেতরের আস্তরণ ফুলে যায়, নরম হয়ে যায়। জোরে কাশলে ছোট রক্তনালী ফেটে যেতে পারে। ভয়ের বিষয় হলেও আশার কথা হল, সংক্রমণ সেরে গেলে সাধারণত রক্তও বন্ধ হয়ে যায়। কখন বিষয়টি গুরুতর হতে পারে? এবার আরেকটি পরিস্থিতি কল্পনা করুন। জ্বর নেই, ঠান্ডা নেই, তবুও বারবার কাশির সঙ্গে রক্ত। এই জায়গায় ডাক্তাররা খুব সতর্ক হন। ফুসফুসের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ হিসেবেও কাশির সঙ্গে রক্ত দেখা যেতে পারে, বিশেষ করে বয়স বেশি হলে বা ধূমপানের ইতিহাস থাকলে। অনেক সময় অন্য কোনো উপসর্গ দেখা দেওয়ার আগেই রক্ত দেখা দেয়। এর মানে এই নয় যে রক্ত মানেই ক্যান্সার, কিন্তু এর মানে হল পরীক্ষা করানো অত্যন্ত জরুরি। দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ।
কিছু মানুষ বছরের পর বছর প্রতিদিন প্রচুর কফ নিয়ে কাশেন। ধীরে ধীরে তাদের শ্বাসনালী অস্বাভাবিকভাবে চওড়া হয়ে যায়, যাকে বলা হয় ব্রঙ্কিয়েকটাসিস। এই শ্বাসনালীগুলো খুব সহজেই সংক্রমিত হয় এবং মাঝে মধ্যে রক্তপাত হয়। বেশিরভাগ সময় অল্প রক্ত, তবে কখনো কখনো হঠাৎ অনেকটা রক্তও উঠতে পারে। হঠাৎ প্রাণঘাতী কারণ। হঠাৎ তীব্র বুকে ব্যথা, শ্বাস নিতে ভীষণ কষ্ট, এরপর কাশির সঙ্গে রক্ত। এটা হতে পারে পালমোনারি এম্বলিজম, অর্থাৎ ফুসফুসে রক্ত জমাট বেঁধে যাওয়া। এটি একটি জীবন ঝুঁকিপূর্ণ অবস্থা এবং তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন। গুরুতর হার্ট ফেলিউরেও ফেনাযুক্ত রক্ত মেশানো কফ হতে পারে। বিরল কিন্তু গুরুত্বপূর্ণ কিছু রোগ। কিছু খুব বিরল রোগে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ফুসফুসের টিস্যুকে আক্রমণ করে। এই অবস্থায় কাশির সঙ্গে রক্তের পাশাপাশি আরও উপসর্গ থাকে, যেমন তীব্র দুর্বলতা, জয়েন্টে ব্যথা, কিডনির সমস্যা। যখন কোনো কারণ ধরা পড়ে না, কখনো সব পরীক্ষা করার পরও কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া যায় না। এটাকে বলা হয় অজ্ঞাত কারণজনিত হেমোপটাইসিস। সম্ভবত খুব ছোট কোনো রক্তনালী ফেটে যায়, নাক দিয়ে রক্ত পড়ার মতোই। তবুও এই সিদ্ধান্তে পৌঁছাতে হলে আগে সব গুরুতর কারণ বাদ দিতে হয়। আপনার কি করা উচিত? যদি প্রচুর রক্ত ওঠে বা রক্ত পড়া বন্ধ না হয়, সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডাকুন। যদি অল্প রক্তও ওঠে এবং কারণ জানা না থাকে, দেরি না করে ডাক্তার দেখান। নিজে নিজে ধরে নেবেন না যে বিষয়টি তেমন কিছু নয়। শেষ কথা, কাশির সঙ্গে রক্ত কোনো রোগ নয়, এটা আপনার শরীরের একটি সতর্ক সংকেত। কখনো সামান্য, কখনো অত্যন্ত মারাত্মক। সময় মতো গুরুত্ব দিলে অনেক বড় বিপদ এড়ানো সম্ভব। এই স্ক্রিপ্টটি লেখা ও পর্যালোচনা করেছেন doctor Shreyashi Chatterjee, MRCP UK, medicine specialist, diabetes ও হরমোন স্পেশালিস্ট। তথ্য সংগ্রহ করা হয়েছে Mayo Clinic, Cleveland Clinic, NHS এবং অন্যান্য নির্ভরযোগ্য চিকিৎসা সূত্র থেকে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অনুগ্রহ করে সাবস্ক্রাইব ও শেয়ার করুন, কারণ সচেতনতা থেকেই শুরু হয় সুস্থতা।